একবার অচিনপুর গ্রামে ছোট একটি ছেলে থাকতো, তার নাম আবির। এলাকার পশু পাখি তার খুব প্রিয় ছিল। তার ঘরের পিছনে একটি ছোট সুন্দর বাগান ছিল। একদিন আবির বাগানে খেলতে খেলতে গিয়ে দেখল একটি ছোট টুনি পাখি সেখানে বাসা বেঁধেছে। টুনি পাখির চোখ দেখতে অত্যন্ত সুন্দর এবং রঙিন ছিল। আবির প্রথম দিকে একটি অদ্ভুত শব্দ শুনল।
হ্যালো আবির, আমি টুনি। আমার এখানে আসার জন্য একটি কারণ আছে।
আবির বিস্মিত হয়ে উত্তর দিল, কী কারণে তুমি এখানে কেন এসেছো? টুনি বলল,
আমি চাই এই বাগানের সৌন্দর্য এবং প্রেম অনুভব করতে। তুমি এখানে ঘুরে বেড়াচ্ছ, এটা কি তোমার বাগান?
আবির হাসতে হাসতে উত্তর দিল, হ্যাঁ, আমি এই বাগানের মালিক এবং এখানে থাকতে আমার খুব ভালো লাগে। তুমি এখানে কি করতে আসলে? টুনি মুগ্ধভাবে উত্তর দিল,
আমি প্রতিদিন এই বাগানে আসি এবং গান গাই, ফুল দেখি আর প্রকৃতির সাথে আমার ভালোই সময় কাটাই।
আবির টুনিকে একটা গান শোনালো এবং টুনিকে বলল, এটা তোমার জন্য টুনি, এবং আমরা সবসময় এই বাগানে একসাথে সময় কাটাবো। এভাবে আবির এবং টুনির একসাথে বন্ধুত্ব করতে আর বেশি সময় লাগলো না এবং তারা একসাথে সেই বাগানে থাকতে শুরু করলো। একদিন টুনি দেখলো তার বাসাকে ভেঙে দিয়েছে। টুনি ভাবলো এটা আবিরের কাজ, তাই সে ছুটে চলল।
আবির, আবির, আবির!
কিন্তু আবির সেখানে ছিল না, তাই টুনি আবিরকে দেখতে না পেয়ে ভাবলো আবিরই তার বাসা ভেঙেছে। আবির যখন ফিরে এলো তখন সে টুনিকে দেখতে পেল না, আর টুনির ভাঙা বাসা দেখে সে ভাবলো টুনি আর বেঁচে নেই। তাই সে তার বাগান তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু সে কিছুই পেল না আর মন খারাপ করে বসে থাকলো। এরপর যখন টুনি ফিরে এলো আর দেখলো যে আবির তার জন্য মন খারাপ করে বসে আছে, তখন সে বুঝলো যে আবির তার বাসা ভাঙেনি। এবার তারা দুজনে এটা ঠিক করলো যে তারা দেখবে যে কে তাদের বাগানে আসে, আর এই দুজনে লুকিয়ে বসে থাকলো। একটা সময় তারা দেখলো যে একটা শেয়াল তাদের বাগানে ঢুকে পুরো বাগান তছনছ করছে। তারা এবার বুঝলো এটা এই শেয়ালেরই কাজ। আবির আর টুনি এবার এই শেয়ালকে তাড়ানোর জন্য একটা বুদ্ধি আঁটলো। তারা প্রথমে একটা গর্ত খুঁড়লো এবং সেটা ভালোভাবে গাছের ডালপালা দিয়ে ঢেকে দিল আর অপেক্ষা করতে লাগলো। কিন্তু শেয়াল তো চালাক, তাই সে বুঝতে পারলো আর সেদিকে গেল না। এবার আবির একটা ফাঁদ বানালো আর সে চুপটি করে বসে থাকলো। শেয়াল আসতে আবির ফাঁদ ফেলে দিল আর শেয়াল সেই ফাঁদে পড়ে গেল। তারপর আবির সেই শেয়ালকে নিয়ে একটা বড় জঙ্গলে ছেড়ে দিয়ে এলো এবং সে যাতে ফিরে না আসতে পারে তার জন্য তার চোখ বেঁধে দিয়েছিল। এরপর তারা দুজনে আবার সুন্দরভাবে বসবাস শুরু করে এবং সুন্দর জীবন কাটায়।